কোনো তো খেতেও পারে না নাই।
Hello everyone, welcome back to my channel. তো গাইস, আজকে অনেক রিস্ক
খালি শুকা জিনিস কয়েকদিন না খাওয়াইলে হইব।
কিন্তু বইলা বাসা তো লাগবো।
নিয়ে নাক ফুটু করছি একটি ছোট্ট
মনে করো গিট আছে, ঠেঙ্গা
আর ও
ক্লায়েন্টে।
আছে, এগুলো তো বাসা।
ঠেঙ্গাটা তো খাওয়াইও না।
তো তোমরা ভিডিওটি শেষ
ও।
আর গরম তেল করিয়া সরিষা তেল অল্প অল্প করিয়া ও ফুকার মধ্যে দিলে 4-5 দিন ভালো।
পর্যন্ত দেখবেন, তো দেখলে বুঝতে পারবেন যে আমরা যে নাক ফুটু কান ফুটু ছোটো ছোটো ক্লায়েন্টদের
ওষুধ খাবারই লাগে তো মনে
না
ফুটু করে দিয়ে থাকি,
করো দিলাম।
না ওষুধ খাওয়ান লাগে।
তো আমরা কতটুকু রিস্ক নিয়ে করি কান ফুটু নাক ফুটু।
আরে মনে এখানে এই কিছু না।
তাকে মা বলবো বাড়িতে পৌঁছাইয়া আনছি।
তো চলো দেখবে সবাই।
তোমার ফুল খানো ফুল ফুল দিতা গো।
ওই দেখো
ওই তো তোমার ফুল। ওই তো, ওই তো, ইয়ে আলো দিয়ে ওগো আমরা নিয়ে যাই।
বসেন বউ না বউ উঠাই দাও।
বসুন বান্ধি।
ওগুলো বাড়ি।
ওই দেখ সুন্দর নেই দেখ।
মা গো বজারো
ও আমি যাইতাম না তোমার ফুল দিতে। ও তা আমি যাইতাম না।
আরো আছে, আরো আছে, ওই দাও দিমু আমি বার করে দাঁড়াও।
ওই যে হারা ফুল।
আমি চশমা চশমা পিন্দিলাই, এরপরে আরো দিব,
ও
আরো দিও। হ্যাঁ
আনছত নি দুয়াই মনি লাগে কইছিলাম আইলে দেখা যায় নাই আনতা মলো মূল্য হ্যাঁ।
খান দিলে মার হো মামা আইছে। ওই যে মামা আইছে মারো। এই যে মারো, এই যে বসে মারো।
আরো দিব। ইটি কি জাতের পুতুল দেখো সেই দেখি মাপ দিই। এখন দিছি না, এখনো দিছি না। আমি এনে খালি লাগাইতাম, ওই যে এমনি লাগাইতাম। ও দুঃখ পাইছো নি? দেখছো নি? দুঃখ কিচ্ছু নাই। লাফানের তো একটু বড় হইব। ও না দেখিলেন মাপটা দেখিলেন? হুম
আর তো না বড় হইব।
ও ওটার লাগিও। আর তো
ওগুলো নিচে গিয়ে নিবে এ এ তো বালা
ও ও দেখি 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 একটু ঠান্ডা লাগাই, ঠান্ডা ঠান্ডা।
কোন বাজু বাজি দেন গো।
বাম দিকে, বাম দিকে না, তাই ওদিকে বাম দিক না তাই।
চাইতে হবে।
তুমি এমনি করো, এমনি করো, এমনি করো, মানে এমনি করো।
লড়ি না বুঝছে।
তুমি লড়িও না। হ্যাঁ ওটা ঢুকাইলে আমি এখনো মারছি না, আমি এখনো মারছি না। হ্যাঁ আমি এখনো মারছি না। শেষ শেষ, নাই নাই কিছু নাই। খুলিও না, খুলিও না। ওই যে আনছি লাগাইয়া দিমু।
হয়তো ওষুধ দিলা, ওষুধ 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 দিলা কা।
না না ওটা না লাগাইলে খুলি দিব।
আরে আগে কুলি লিবা দিয়ে।
আচ্ছা এটা খুলতাম। ওই যে দেখি দেখি দেখি
ও ওষুধ ও কুলিয়া দেখা, ও কুলিয়া দেখা, ও কুলিয়া দেখা।
তুমি
কুলি লিবা আগু দো দো
বাড়িত কি লাগাতো আমার
আতো দো।
আচ্ছা দাঁড়াও, আমি লাগাইয়া দিই।
নাকর ফুল কাজিয়া দেয় গিয়া।
এটা কিছু না। হ্যাঁ এরকম একটু ওষুধ লাগাইলে, ওষুধ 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 দিতাম, ওষুধ ওষুধ।
ওষুধ দিলা, ওষুধ ওষুধ দে, ওষুধ দিলে, ওষুধ দিলে এখন কমবো। ওষুধ দিলে কমই যাইব বে, ও ওষুধ দিবা কমবো।
ছোট ছোট মনারা খান দেও না।
ব্যথা লাগি করে।
বেতারা করে বাড়ি আমার নাকর ফুল টানিয়া বিষ খাইলা।
মাই গো মাই ওষুধ দেখা কম তো।
ওষুধ বিষ খাইতো।
মারবো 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 মারবো, মারবো। বহ বহ, পুতুল দিবা, আরো আরো পুতুল দিবা।
দিছি তো।
তুমি
ওষুধ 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 বাবা, ওষুধ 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 লাগাই।
ওষুধ না দিলে কমতো নাই।
দুঃখ পাইতা না, দুঃখ পাইতা না।
ওষুধ দিতে
তো গাইস, আশা করি সবাই ভালো আছো, আর ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক খুশি থাকো
সুই দিয়া তো যে হইল না তে মেশিন দিয়া
আর দিল আর দিল তোমার একটা এলা ইগুন না, এগু বাদে লইয়া নিমু আইয়া।
সবাই। আর সাথে আমিও ভালো আছি।
এক 10 টাকা দিতাম না নি?
আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে
ও তুমি কুরকুরে খাইবা নে, খাইবা।
10 টাকা কইছি কেটে লাগবে বা কুরকুরি খাই।
তোমাদের সাথে। এই হচ্ছে ফাইনাল লুক নাকফুটুর।
দিরা শুনো।
তো আজকের জন্য Bye bye.